ক্যাপ্টেনের সিদ্ধান্তটা বোর্ডের নীতিগত সিদ্ধান্ত।
বুলবুল ভাই, আমরা গলে দেখলাম মাঠটা কত সুন্দর সমুদ্রের পাশে। আমাদের কক্সবাজার একটা স্টেডিয়াম আছে, আমি নিজে সেই স্টেডিয়ামে গিয়েছি, খুবই খারাপ অবস্থা। সেই স্টেডিয়ামকে ঘিরে আপনাদের পরিকল্পনা কি? ফতুল্লা স্টেডিয়ামকে ঘিরে আপনাদের পরিকল্পনা কি?
আমরা প্রত্যেকটা যে আমাদের গ্রাউন্ডস ডিপার্টমেন্ট আছে, আমি তাদের সাথে 3-4 বার মিটিং করেছি। যে গ্রাউন্ডগুলো এখন রেডি আছে এবং যে গ্রাউন্ডগুলো আমরা রেডি করা দরকার সেগুলো আমরা কাজ করছি। সবথেকে ইম্পর্টেন্টলি আমাদের মেইন ফোকাস কিন্তু অলরেডি আমাদের টেস্ট ভেন্যুগুলো আছে, ওগুলো হয়তো রিপেয়ার করবো, মেনটেন করবো। আমরা যেই ফোকাসটা মেইনলি করছি সেটা হচ্ছে যে সকলের জন্য যেভাবে cricket খেলতে হবে। দেখেন, আমরা ন্যাশনাল স্পোর্টস কাউন্সিলের কাছে আমরা গিয়েছি, গিয়ে বলেছি যে দেখেন বাংলাদেশে অনেক গ্রাউন্ড আছে যে গ্রাউন্ডগুলো গভর্নমেন্টের কন্ট্রোল আছে এবং সেখানে ফেসিলিটি নেই, এবং তারা নীতিগতভাবে বা মৌখিকভাবে তারা আশ্বস্ত করেছে যে সমস্ত উইকেটগুলোকে তারা সিনথেটিক পিচ বসিয়ে দেবে। সিনথেটিক পিচ বসিয়ে দিলে যেটা হবে সেটা হচ্ছে যে একটা ইভেন্ট বাউন্সে খেলবে ছেলেরা মেয়েরা, এবং সেখানে ফুটবলও খেলতে পারবে। সো ওই মাঠগুলোকে আমরা যেন সবার ব্যবহারের জন্য ফেসিলিটির দিকে বেশি ফোকাস করছি আমরা।